বৈষম্য বিরোধী ছাত্র সংসদের কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বরমী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি এবং গাজীপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব আফাজউদ্দিন প্রধান, উপস্থিত আছেন বরমী ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য এবং গাজীপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য, বরমী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আফাজউদ্দিন প্রধান, উপস্থিত আছেন শ্রীপুর উপজেলা বিএনপির প্রাথমিক ও গণবিষয়ক সম্পাদক জনাব মুখলেসুর রহমান মাস্টার, উপস্থিত আছেন বরমী ইউনিয়ন যুবদলের সংগ্রামী, আমি হয়তো সবার ডেজিগনেশন জানি না, বাংলাদেশ জামাত ইসলামের এবং বাংলাদেশ ইসলামী ঐক্যজোটের এবং হেফাজতের নেতৃবৃন্দ এবং আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম। এখানে সবাই গুরুত্বপূর্ণ কথা বলেছে, আমি শুধু দু চারটি কথা বলবো। বর্মিতে অতীতে কি হয়েছে আমি জানি না, আমি শোনা শোনা শুনছি যে বর্মিতে মানে আওয়ামী লীগ যা করেছে তা নজিরবিহীন, মানুষের জায়গা দখল থেকে শুরু করে বর্মি বাজারে ভিড় পর্যন্ত দখল করেছে। তো আমরা তাদেরকে এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করে আমরা এখন একটি নতুন রাষ্ট্র গঠনের জন্য 1924 বাংলাদেশকে বৌদ্ধ, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাইকে নিয়ে একটি সুন্দর রাষ্ট্র গঠন করব। এটাকে আপনারা চান না? তাই বর্মিতে কোনো চাঁদাবাজি থাকবে না, বর্তমানেও নেই। আর শ্রীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি শাহজাহান ফকির সাহেবের দিক নির্দেশনায় আফাজউদ্দিন প্রধানের বর্মি বিএনপির সভাপতি আফাজউদ্দিন প্রধানের বলিষ্ঠ প্রচেষ্টায় আমরা হয়তো কিছু সংখ্যক অপ্রীতিকর ঘটনা ছাড়া মোটামুটি বর্মি শান্ত আছে। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আমরা তাদেরকে সাপোর্ট দিয়েছি এবং প্রত্যেক মন্দিরের কমিটিকে আমরা বলেছি যে আমাদের কিছু কুচক্রী মহল আছে যারা অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে, তাই আপনাদের পক্ষ থেকে অন্তত 5 জন করে যুব সমাজ দিবেন, তারা আপনাদেরকে পাহারা দিবে। এরপর আমরা তা তদারকি করব এবং তারা সেটাই করেছে, আমরা ওই পদক্ষেপ নিয়েছি। ব্যবসায়ী ভাইদেরকে বলেছি যদি কেউ আপনাদের কাছে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটায় তাহলে আমাদের কাছে বলবেন। আর যারা অপ্রীতিকর ঘটনা ঘটায় মানে বর্মিতে থাকে তারা কোনো দল না। আমি জানি যে কোনো দল কোনোদিন সন্ত্রাস নৈরাজ্য পছন্দ করে না, আর বর্মি ইউনিয়ন বিএনপি তা পছন্দ করে না। আপনারা সবাই জানেন আমরা স্বচ্ছ মানুষ, আমরা স্বচ্ছ একটি, আমি রাষ্ট্রের কথা বলতে পারবো না, কিন্তু আমরা স্বচ্ছ একটি বর্মি গঠন করব সবাইকে নিয়ে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সভাপতি মাওলানা জালালউদ্দিনকে আমি অনুরোধ করব কিছু কথা বলার জন্য এবং খুবই সংক্ষিপ্ত করার জন্য, যেহেতু আমাদের হাতে সময় একদমই কম, আমি অনুরোধ করব খুবই সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ধন্যবাদ এবং ভূমিকা ছাড়াই কয়েকটি কথা বলতে চাচ্ছি। অনেক দলের অনেক মুরব্বিয়ান, অনেক ওলামায়ে কেরাম মঞ্চে এবং সামনে উপস্থিত আছেন। আপনাদের কারো নাম উল্লেখ না করে, কারো শ্রদ্ধা নিবেদন না করে শুধু সাধারণভাবে বলতে চাচ্ছি যে আমরা এখানে আসছি, কেন আসছি? এর কারণটা হচ্ছে আমার চোখে দেখা আর যেগুলো আমি উপস্থিত ছিলাম সেই দুই চারটা কথা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাচ্ছি। 2006 সাল 28শে অক্টোবর সর্বপ্রথম যে আনুষ্ঠানিক এবং ব্যাপক হত্যাকাণ্ড আমরা দেখেছিলাম পল্টন ময়দানে, বাংলাদেশ জামাত ইসলামী এবং এদেশের সবচেয়ে মেধাবী ছাত্র সংগঠন ছাত্র শিবিরের সদস্যদেরকে তারা লগি বৈঠা দিয়ে হত্যা করে লাশের উপরে নেচে গেয়ে উল্লাস করেছিল। এটা এদেশের আকাশ বাতাস, এদেশের ইতিহাস, বিশ্বের ইতিহাস আজীবন কিয়ামত পর্যন্ত সাক্ষ্য দেবে। তারপর 2009 সাল, তারপর 2009 সাল বিডিআর বিদ্রোহের নামে এদেশের ইমানদার ডানপন্থী আওয়ামী বিরোধী আর্মি অফিসার যাদেরকে তারা নিষ্ঠুরভাবে নির্মমভাবে তারা গুলি করে হত্যা করেছিল পিলখানায়। আমি এক সময় র্যাব হেডকোয়ার্টারের ইমাম খতিব ছিলাম, সেখানে অনেক অফিসার আমার সাথে পরিচিত ছিল, তারাও সেখানে শাহাদত বরণ করেছে। তারপর 2013 সাল 5ই মে শাপলা চত্বরের ইতিহাস, যেদিন এদেশের নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এদেশের কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম আর নিষ্পাপ সরল সহজ মাদ্রাসার ছাত্ররা, যারা রাজনীতি বলতে কিছুই বুঝতো না, রাজনীতির কূট কৌশল কালো অধ্যায় বলে কিন্তু জানতো না, এবং উলামায়ে কেরামও ছিল সরল সহজ, তারা সঠিক নেতৃত্ব তারা তেমন কিছু বুঝে নাই, যার কারণে সেদিন রাতের অন্ধকার পর্যন্ত সরল মনা উলামায়ে কেরাম বলেছিল, যতক্ষণ পর্যন্ত নাস্তিক মুরতাদরা নির্মূল না হবে এবং নাস্তিক মুরতাদদের মদতদাতা সরকার নির্মূল না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই শাপলা চত্বর ছাড়ব না। কিন্তু যখন মধ্যরাত এসে গেল, রাত যখন 12টা বেজে গেল, আমিও তখন সেখানে উপস্থিত ছিলাম। বাতিগুলো নিভিয়ে দিয়ে আকাশ থেকে গুলি করে বোমা মেরে এবং জমিন থেকে চারদিক থেকে যখন বৃষ্টির মতো গুলো আসতেছিল, একের পর এক লাশ যখন পড়তেছিল, মানুষের আর্তনাদ হাহাকার, সেই সময়ের কোনো ভিডিও যদি আপনারা দেখে থাকেন, আমার মনে হয় না এমন কোন নিষ্ঠুর নিষ্ঠুর হৃদয় মানুষ আছে যে কাঁদবে না।
একের পর এক যখন তারা হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছিল, তাদেরকে কেউ রুখতে পারছিল না। এবং উলামায়ে কেরামের ওয়াজের মাহফিলে, তাফসীরের মাহফিলে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে তারা বাধা দিয়ে যাচ্ছিল। সেদিন আমরা বলেছিলাম, যখন আমরা হেফাজতের মধ্যে শহীদ হয়ে, আহত হয়ে, আঘাতপ্রাপ্ত হয়ে বাড়িতে ফিরছিলাম সকালবেলা, তখনও তারা আমাদেরকে ছাড় দেয় নাই। যে সম্প্রদায়, যে শ্রেণী 20 কোটি মানুষের ইমামতি করে লাশের সামনে দাঁড়ায়, সেই সম্প্রদায়কে নির্লজ্জভাবে তারা কান ধরে উঠবস করেছিল। ইতিহাস সাক্ষী, এই জাতি সাক্ষী, কিয়ামত পর্যন্ত সাক্ষী থাকবে। সেদিন আমরা বলেছিলাম, সেদিন আমরা আল্লাহকে ডাক দিয়ে বলেছিলাম, হে আসমান জমিনের মালিক, আমরা পারলাম না, আমরা পারলাম না, আমরা পারলাম না, আমরা পরাজিত হলাম। এদেশের ইসলাম আর এদেশের মুসলিমকে রক্ষা করতে আমরা পারলাম না। এই দেশের ইসলাম আর মুসলিমকে আপনি রক্ষা করুন। আমরা পরে দেখতে পেলাম যখন কিভাবে এদেশের শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে উঠে দিয়ে সেই হিন্দুত্ববাদ, ইন্ডিয়ার সিলেবাস এদেশের মাদ্রাসা, এদেশের স্কুল কলেজ ভার্সিটিতে কিভাবে দেখে এসেছিল, এদেশের ডানপন্থী, ইসলামপন্থী মুসলিম বুদ্ধিজীবীরা এবং শিক্ষাবিদরা সবাই সাক্ষী। সর্বশেষ আমি একটু সময় নিচ্ছি, সেই 5570 খ্রিস্টাব্দ, 570 খ্রিস্টাব্দ রাসূল 22শে এপ্রিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। ঠিক একই দিনে বাদশাহ আব্রাহা সেই মক্কায় তার হস্তি বাহিনী নিয়ে এসেছিল কাবাঘরকে ধ্বংস করার জন্য। হস্তি বাহিনী নিয়ে যখন বাদশাহ আব্রাহা মুজদালিফার শেষ প্রান্ত মিনার শুরু মসজিদে মাশারের হারামের সামনে অবস্থান করছিল, তখন সে খুঁজে বেড়ালো যে মক্কার প্রেসিডেন্ট বা মক্কার মেয়রকে তাকে ডাকো। তার সৈনিকেরা তাকে নিয়ে আসলো, এসে বলল, হে আসলো। তখন জিজ্ঞাসা করলো, আব্দুল মুত্তালিব, তুমি কি চাও আমার কাছে? সে বলল যে আমি আপনার কাছে চাই যে আপনার সৈন্যরা আমার কিছু উট আর ছাগল নিয়ে আসছে, সেগুলো আমাকে ফেরত দেন। আর কি চাও? আরেকটা জিনিস চাই, আপনি একজন রাষ্ট্রপ্রধান, একটা দেশের রাজা, আমিও একটা দেশের রাষ্ট্রপ্রধান, একটা দেশের রাজা। আমি চাই আপনি যেন আমাকে একজন রাজার মতো আচরণ করেন। আর কিছু চাওয়া পাওয়া নাই? না, আর কিছু চাওয়া পাওয়া নাই। তাহলে আমাদের সাথে যুদ্ধ, তোমার কাবা শরীফ রক্ষার দায়িত্ব। তিনি বললেন যে আপনার সাথে যুদ্ধ করার সাধ্য নাই, সাধ্য নাই, যুদ্ধ করার সাধ্য নাই, সাধ্য নাই। তারপরে তিনি হাসলেন, হাসার পরে তাই বলে, কি তোমার পদক্ষেপটা কি? আমার একটা পদক্ষেপ আছে, সেই পদক্ষেপটা কি? যে আমরা কাবা ঘরের চাদর ধরে বলেছিলাম যে হে কাবা, তোমাকে আমি রক্ষা করতে পারলাম না, আমরা রক্ষা করতে পারলাম না, তুমি বলো তোমার রব যেন তোমাকে রক্ষা করে। সেদিন আমরা শাপলা চত্বরে আহত হয়ে, শহীদ হয়ে, কানে ধরে উঠবস করে আমরা শুধু রাতে তাহাজ্জুদের নামাজের মধ্যে আমাদের রবের কাছে বললাম, পৃথিবীর কোনো শক্তি পারবে না, কোনো শক্তি পারবে না তাদেরকে ঠেকাতে আপনি ছাড়া, আপনি রক্ষা করুন, আপনি রক্ষা করুন। আবার দেখলাম 2024 সাল, 20 জুলাই থেকে অথবা 15 জুলাই থেকে নতুন আন্দোলন কোত্থেকে আসলো, কিভাবে আসলো আমিও জানি না, আমার মনে হয় এই বাংলার কেউ জানে না। এটা শুধু আল্লাহরই পতন। যে সরকার তারা বলেছিল 1 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে আমাদের কেউ ঠেকাতে পারবে না, কিভাবে চলে গেল আল্লাহ পাকি ভালো জানে। তাই যে ছাত্র এবং জনতাকে হত্যা করেছে, শহীদ করেছে, আঘাত করেছে, গুম করেছে, জেলবন্দি করেছে, তাদের পাশে আমরা আছি, আপনারাও থাকবেন ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আরেকটা কথা স্মরণ করে দিয়ে যাচ্ছি আমরা, যে পৃথিবীর তিনটা বস্তু নিয়ে যুদ্ধ চলছে। কয়টা বস্তু নিয়ে? তিনটা বস্তু নিয়ে যুদ্ধ চলছে। এক নাম্বার হচ্ছে ধর্ম, 2 নাম্বার হচ্ছে সম্পদ, 3 নাম্বার হচ্ছে ক্ষমতা। সারা পৃথিবীর সকল জাতি, সকল দেশ এই তিনটা বস্তুকে সামনে রেখে যুদ্ধ করে যাচ্ছে। তা আমি আমার ছাত্র সমাজকে, এদেশের মুসলিম ভাইদেরকে অনুরোধ করব, আপনারা যাই বলেন যাই করেন, সবার আগে আমার ধর্ম, তারপর আমার রাষ্ট্র, তারপর আমার জনগণ। সবার আগে আমার ধর্ম, তারপর রাষ্ট্র, তারপর জনগণ। ইনশাআল্লাহ আমাদের ধর্মের বিরুদ্ধে, আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ধরনের আঘাত আসলে ছাত্র সমাজ আর জনতা যেভাবে জীবন দিয়ে প্রমাণ করেছে, আমরা দেশপ্রেমিক, আমরা আজীবন কিয়ামত পর্যন্ত আমাদের ধর্মের বিরুদ্ধে, আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে কোনো আক্রমণ আসলে আমরা প্রতিহত করব। শেষ কথা এই, আমি সব কিছু বলতে পারি, সব কিছু করতে পারি, একটা কথা বলতে পারি না, সেটা হচ্ছে যে এদেশের ছাত্র জনতাকে হত্যা করার জন্য কেন ইন্ডিয়ান আর্মি আনা হলো আর পুলিশ আনা হলো, এই বিচার এই বাংলার 20 কোটি জনতার কাছে দিয়ে আমি আমার বক্তব্যের সমাপ্ত টানছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই কোটা আন্দোলন করতে গিয়ে আমাদের সন্তান, আমাদের ছাত্র ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। আমি একটি কথা বলতে চাই, সেই কোটা আন্দোলন করতে গিয়ে আমাদের সন্তান, আমাদের ছাত্র ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। আমি একটি কথা বলতে চাই, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকে আমরা এই স্বাধীনতা রক্ষার প্রশ্নে আজকে সম্মুখীন হয়েছি। সংগ্রামী বন্ধুরা, আমি ছাত্র বৈষম্য ছাত্র বিরোধী সংসদের যারা সমন্বয়ক তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে টপিকসটি এখানে এনেছেন, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য সৃষ্টির বিরুদ্ধে আপনারা উদ্যোগ নিয়েছেন, আমরা আপনাদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। আপনারা এই পরিস্থিতিতে, কিছু কিছু পরিস্থিতিতে মানুষ অনেক সময় ব্যক্তিকেন্দ্রিক বিভিন্ন প্রতিহিংসার পরায়ণ হয়ে অনেক কিছু করে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সুষ্ঠু তদন্তপূর্বক আপনারা ধৈর্য সহকারে এই কাজগুলি সমাধান করবেন। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আজকে এই বাংলাদেশে বিগত স্বৈরাচারী সরকার একে একে গুম, খুন, মৃত্যু, এই আমাদের কোটা আন্দোলন করার ছাত্র ভাইদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আল্লাহ তাআলা এই হত্যার বিচার করেছেন। আজকে উনি এই দেশ থেকে চলে যেতে হয়েছে। আপনারা দেখেছেন এই দেশে অনেক ছাত্র আন্দোলন হয়েছে, এরশাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, কিন্তু দেশ ত্যাগ করেননি। বিএনপি খালেদা জিয়ার বিরুদ্ধে ছাত্র আন্দোলন হয়েছে, বিএনপি ক্ষমতাচ্যুত হয়েছে, খালেদা জিয়া বিদেশ চলে যেতে হয় নাই।
এ পর্যায়ে আমাদের মধ্যে সমাপনী বক্তব্য রেখে মোনাজাত করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন সাত্তার হুজুর সাহেব। সাত্তার হুজুর, আপনাকে সমাপনী বক্তব্য রেখে মোনাজাত করে অনুষ্ঠান শেষ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
উপস্থিত আমার সম্মুখে ছাত্র ভাইয়েরা এবং ব্যবসায়ী ভাইয়েরা, বিভিন্ন শ্রেণীর লোকজন, আমি আপনাদেরকে শুধু একটা কথা বলি, আদানের সময় হয়ে গেছে। আদানের সময় হয়ে গেছে। আমি শুধু বলি ছাত্র ভাইদের কি অবদান আছে। দেখেন, এরশাদের আমলে যারা মানুষ পারে নাই, সারা বাংলাদেশের মানুষ যেটা পারে নাই, ছাত্র সমাজ সেটা পেরেছে, ঠিক না? ঠিক তেমনি আওয়ামী লীগের আমলে 18 কোটি মানুষ যা পারে নাই, ছাত্র সমাজ সেটা পেরেছে, ঠিক কিনা বলুন? এই জন্য শুধু ছাত্র সমাজকে ছাত্র সমাজ বললেই চলবে না, ছাত্র সমাজের প্রত্যেকটা ছাত্র এক একটা আবাবিল পাখি, ঠিক কিনা বলুন?